Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হচ্ছে কাজুদার পকেট পরোটা এবং ইন্ডিয়ান ফেমাস পরোটা যেটাই বলে না কেন, তো সেটা হলো কাজুদা একটা নতুন কম্বো করেছে। সেই নতুন কম্বোটা কি কি থাকছে এবং আর দাম মাত্র রেখেছে পঞ্চাশ টাকা। তো এই পঞ্চাশ টাকায় কী কী থাকছে না থাকছে সম্পূর্ণ এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে কাজুদার হচ্ছে পরোটার দোকানে। তো সেখানে গিয়ে বাকি কথা হচ্ছে। চলো গাইস, let's go. তো গাইস ফাইনালি আমরা চলে এলাম সেই কাজুদার দোকানের সামনে। তো দোকানের সামনে চলে এসে দোকানে এসেছি, এসে দেখছি যে কাজুদা পকেট পরোটা সার্ভ করছে, আর সেই কম্বোটাই সার্ভ করছে। তো কম্বোটায় কী কী থাকছে সম্পূর্ণ তো তোমাদের বলবো গাইস। তো কম্বোটাতে কী কী থাকছে, তো দেখো কম্বোটা সার্ভ করছে আর কত ভিড় হয়েছে গাইস। এখানে নতুন কম্বো লঞ্চ করেছে বলে দোকানে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তো কাজুদার ভিডিও কার কার ভালো লাগে এবং কাজুদার পরোটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন যে কাজুদার পরোটা কেমন লাগে। তো আমার কাছে খুব একটা ভালো লাগে না, কারণ দেখো পরোটাটা একটু আমার কাছে মনে হলো যেন ছোঁয়া ছোঁয়া মতো, কিন্তু তোমাদের কাছে কেমন লাগে তোমরা বলবে। দেখো সবার কাছে তো সব জিনিস ভালো লাগে না, তাই আমার কাছে খুব একটা ভালো লাগেনি, খুব একটা খারাপও লাগেনি। তো এবারে মেন কথাতে ফিরে যাওয়া যাক। মেন কথাটা হলো যে কাজুদা যে কম্বোটা করেছে পঞ্চাশ টাকায়, সেই কম্বোতে কী কী থাকছে। হ্যাঁ গাইস, এবারে তোমাদেরকে বলবো যে কাজুদা যে কম্বোটা করেছে সেই কম্বোতে কী কী থাকছে। কম্বোতে থাকছে চারটি পরোটা, আনলিমিটেড তরকারি, একটি আপেল পেঁয়াজ এবং একটি কাঁচা লঙ্কা। সাথে সাথে এবারে কী থাকছে সেটাই বলছি। সবাই তো দেয় এই সমস্ত জিনিস, কিন্তু কাজুদা একটু আলাদা করেছে কাজুদার এই পরোটাতে। তো দেখো কাজুদার সাথে দিচ্ছে একটা করে জলের বোতল এবং একটা ক্যাম্পা, সাথে একটা টিস্যু টিস্যু দিচ্ছে যাতে তোমরা ভালো করে মুখ মুছতে পারো খাওয়ার পরে। তো দেখো কাজুদার এই এই জিনিসটা আমার খুবই খুবই ভালো লেগেছে যে সাথে এত কিছু দিচ্ছে, দিয়ে একটা কম্বো করেছে মাত্র পঞ্চাশ টাকায়। তো এই পঞ্চাশ টাকার কম্বোটা তোমাদের কেমন লেগেছে? আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে, কারণ দেখো একটা কম্বোতে এত কিছু থাকছে, যেখানে রাজুদা দিতে পারছে না সেখানে কাজুদা কী করে দিচ্ছে গাইস, সেটাই বলো আমার ভাবার বাইরে। তো যে দেখো কাজুদা কী করে দিচ্ছে এই কম্বোটা, তো আমার তো বেশ ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো বলবে। আর এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।